নমস্কার বন্ধুরা, রিমার রেসিপিতে সবার স্বাগত। আজকে recipe ডিম ছাড়া cake. সামনেই যেহেতু বড়দিন, আর বড়দিন মানেই cake, ছোট বড় সবারই পছন্দের cake. তাই আমি আজকে চলে এসেছি কেকের recipe নিয়ে। আমি ঘরে যে কাপে চা খাই সেই কাপের মাপ করেই উপকরণগুলো নিয়ে নেব। হাফ কাপ চিনি নিয়েছি, চিনিটাকে ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার আলাদা একটা পাত্রে গুঁড়ো করা চিনিটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি দেড় কাপ ময়দা, এক কাপ আমুল দুধ, ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ওই একই কাপেই পরিমাণ মতন এক কাপ লিকুইড দুধ দিয়ে দেবো। ওই একই কাপে হাফ কাপ দিয়ে দেবো সাদা তেল। দিয়ে ভালো করে মিশ্রণটাকে মেখে নেব দশ মিনিট।
তারপর এক চা চামচ পরিমাণ বেকিং সোডা আর ওই একই চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার আর এক চা চামচ ভিনিগার দিয়ে ভালো করে মিশ্রণটাকে মেখে নেব। এবার কেকের স্বাদ হালকা পরিবর্তন করতে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ ভ্যানিলা ফ্লেভার, যেটা অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন আর না চাইলে না করতে পারেন। দিয়ে ভালো করে মেখে নেওয়ার পর একটু কাজু কিশমিশ দিয়ে আবার মিশ্রণটাকে মেখে কিছুক্ষণ রেখে দিয়ে চারটে কাপের মধ্যে ভালো করে মিশ্রণটা হাফ কাপ মতন ঢেলে দেবো। দিয়ে গরম কড়াইয়ের ওপর একটা স্ট্যান্ড বসিয়ে তার ওপর কেকটা বসিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো, যাতে একটুও ধোঁয়া বেরিয়ে না যায়। এবার এবার ওই কাপে বসানো কেকটা রেখে দেবো কুড়ি মিনিট মতন। এবার বড় একটা পাত্রে ভালো করে তেল মাখিয়ে নিয়ে কেকের মিশ্রণটা হাফ বাটি মতন দিয়ে তারপর ওই একই পদ্ধতিতে কেকটাকে বসিয়ে দেবো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য। ছোটো কেকটা কুড়ি মিনিট হওয়ার পরই রেডি হয়ে গেছে এবং বড় কেকটা রেডি হয়েছে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে। কেকটা রেডি হয়েছে কিনা সেটা ভালোভাবে বোঝার জন্য একটা টুথপিক কাঠি নিয়ে কেকটার মধ্যে ঢুকিয়ে দেবো এবং বার করে দেখব যে টুথপিকের মধ্যে একটু কেকের মিশ্রণ লেগে আছে নাকি। যদি না লেগে থাকে তাহলে ভাববেন কেকটা রেডি। cake এবার আমাদের রেডি হয়ে গেছে। এবার দেখাচ্ছি কেকটা কতটা নরম হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কেকটা কতটা নরম, কতটা সফট, কতটা স্পঞ্জি হয়েছে। আপনারা চাইলে এটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বড়দিনের জন্য খুব সুস্বাদু একটা cake এটা। কেকটা ভালোভাবে রেডি হয়েছে কিনা সেটা বোঝানোর জন্য কেকটা কেটে দেখানো হচ্ছে, আপনারা দেখে নিন। ভেতরটা দেখলেই বুঝতে পারবেন কতটা নরম হয়েছে। খুবই সামান্য খরচায় ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন এই কেকটি বাড়িতে। বড়দিনের জন্য খুব স্পেশাল কিন্তু এই কেকটা।
কেকের recipe টা ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।